আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এসেছি আমাদের রাকিব ভাইয়ের শপে। অনেক সুন্দর সুন্দর মেটালিক সব ওয়াল শোপিসের কালেকশন দেখাবো। এগুলো ওয়ার্ল্ড ক্লাস, খুব সুন্দর। এগুলো কিন্তু মানে সারা দুনিয়ায় ফেমাস। এগুলো আপনারা দেখবেন, আমরা প্রায় সময় কিন্তু খুব দামি দামি মুভিগুলোতে দেখি যে নায়ক নায়িকাদের বাসায় এগুলো আলিশানভাবে লাগানো থাকে। আপনারা কিন্তু সেই ফিলটা নিতে পারেন। ভাই, এটা প্রাইসটা কত আসবে আর কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি?
এটার ম্যাটেরিয়াল হচ্ছে কাস্টিং মেটাল, আর এটার কালার গ্যারান্টি পাবেন 12 বছরে, কোম্পানি দিচ্ছে।
আচ্ছা, এটা তো মানে এটা ইউনিক একদম।
একদম আমাদের লেটেস্ট কালেকশন এটা, যারা হচ্ছে নিতে চান খুবই কম পরিসরে আছে, বলবো না খুব বেশি আছে। তো যারা এটা নিতে চান নিতে পারেন। এটার দামও কম আছে, 12,500 টাকা প্রায়।
আচ্ছা আচ্ছা, 12,500।
সারা বাংলাদেশ ডেলিভারি করতে পারবো, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন।
এটা একটু আনকমন সাইজ, বড় সাইজ।
জি, এটা চাইলে আপনারা এইভাবেও দেওয়ালে ফিট করতে পারবেন, ঠিক আছে? ঠিক আছে, যদি মনে চায় এইভাবে ফিট করতে, কিন্তু এটা শেপটা এরকম ভাবে করা।
শেপটা ওইভাবেই, কারণ পাতাটা উপরের দিকে তো। হ্যাঁ, এটা এইভাবে।
এটার প্রাইস পড়বে 12,500।
এগুলো ড্রয়িং রুমে দিলে অনেক সুন্দর লাগে।
যেহেতু আমাদের প্রোডাক্ট বেশি, আমরা চেষ্টা করব ভিডিওতে সব দেখাই দেওয়ার। এই যে দেখেন এখানে একটা ইউনিক টু পিসের একটা সেট আছে, এই যে দেখেন এই একটা, ঠিক আছে।
এটা লম্বা, এটা জানালা দুই পাশে সেম সেম দুইটা দিলে সেই সুন্দর লাগবে।
তারপরে দেখেন এই যে এইখানটায় আছে আমার হাতে একটা, এই যে এটা হচ্ছে আপনার টু পিস সেট।
এই যে জানালা দুই পাশে দুইটা দিলে সেই সুন্দর লাগবে।
জি, টু পিস সেট, এটার প্রাইস দিব আমরা মাত্র 8,800 টাকা। কালার গ্যারান্টি 12 বছরের।
আচ্ছা, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় তাহলে হবে না, না?
সিঙ্গেল সিঙ্গেল আসলে হবে না, এটা দুইটার সেট, দুইটার সেট ছাড়া হবে না।
আচ্ছা, দুইটা সেট, সেটের গুলো সেটই নিতে হবে। আবার চাইলে কিন্তু এই বড় এটা নিয়ে দুই পাশে দুইটা দিতে দিলে আরো গর্জিয়াস হবে।
জি, সেটের গুলো সেম, দুই পাশে দুইটা নিতে পারেন, আরো গর্জিয়াস। দেখেন কতটা সুন্দর আপনি, এই যে দাঁড় করায় রাখলাম, দেখছেন।
হ্যাঁ, সুন্দর। হ্যাঁ,
তারপরে এই যে এখানে একটা টু পিসের সেট আছে, এটাও খুব সুন্দর, খুব ইউনিক, খুবই ইউনিক।
এটাও সেট না? সেট নিতে হবে।
এটার প্রাইস আমরা দিচ্ছি 8,800 টাকা, দুই পিসের সেট 8,800 হলে রাকিব এন্টারপ্রাইজ থেকে আপনারা এই দুইটার সেট নিতে পারবেন।
8,800। আচ্ছা,
তারপরে আপনাদের সবার পছন্দের কিছু আছে আমাদের কাছে, কিছু না অনেকগুলো ডিজাইন আছে, আপনারা খুব পছন্দ করেন এই পণ্যগুলো, বেসিক্যালি আমার খুবই ভালো লাগে, সেজন্যই আমার আবার বারবার করে আনা। এই যে এইখানে একটা আছে, এটা প্রায় 14,500 টাকা, এটার পাশে হচ্ছে 58, উচ্চতা হচ্ছে 24। তারপরে আপনাদের সবার পছন্দের, একদম সবাই পছন্দ করে এই সিনারিটা, এরকম একটা কালেকশন আছে আমার কাছে, যেটা হচ্ছে এই যে দেখেন, এই যে সি গ্রিনের মধ্যে এই সুন্দর এটা, জি এটা হচ্ছে একটা মানে পদ্মপাতা, পদ্মপাতা সবাই খুব পছন্দ করেন, সেজন্য এটা বারবার আনা।
সি গ্রিন, টার্কিশ কালার, খুবই সুন্দর।
এটার আজকে প্রাইস দিব হচ্ছে 9,500 টাকা।
আচ্ছা, 9,500।
9,500 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন, লিমিটেড স্টকের একটা পণ্য।
আচ্ছা,
তারপরে দেখেন আপু, এবার গোল্ডেনের মধ্যে কিছু ঘড়ির কালেকশন দেখাবো, যেগুলো হচ্ছে একদমই রেয়ার কিছু পণ্য, যেগুলা খুব একটা বেশি স্টকে থাকে না আমাদের, ছটফট আসে ছটফট চলে যায়। এটা আপনি 42 ইঞ্চি সাইজ, উচ্চতা হচ্ছে 21 ইঞ্চি। এটার প্রাইস দিচ্ছি মাত্র 8,250 টাকা। 8,250 টাকা হলে 12 বছরের কালার এবং মেশিন গ্যারান্টি সহকারে কোম্পানি দিচ্ছে, আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপরে দেখেন এই যে আমার কাছাকাছি এই একটা প্রোডাক্ট আছে ব্ল্যাকের মধ্যে, এটা আমাদের একদম শেষ পর্যায়ে, জাস্ট একটা আছে, যে আছে সৌভাগ্যবান কপাল সেই একটা নিতে পারেন 9,500 টাকা।
9,500।
9,500 হলে নিতে পারেন।
ইউনিক।
তারপরে দেখেন এখানে একটা আছে, এই যে দেখেন এখানে একটা আছে, খুবই সুন্দর।
এটাও ঘড়ি প্লাস মেটালিক শোপিস।
এটা চাইলে এভাবেও দেওয়ালে লাগাতে পারবেন, এই যে এইভাবে আমরা ঘুরাই দিব, মানে ঘড়ি ঘুরাই দিতে পারবেন, প্রত্যেকটা ঘড়ি ঘুরাই নিতে পারবেন, আবার এইভাবেও নিতে পারবেন।
তবে ঘড়িটা যেভাবে আছে ওইভাবে তো ও ঘড়ি ঘুরায় দেওয়া যাবে। আচ্ছা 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 আচ্ছা,
এই যে এটার প্রাইস দিচ্ছি আমরা 10,500, কারণ এটার সাইজটা হচ্ছে বড়, সেই জন্য প্রাইসটাও ভালো।
ঘড়িও আছে যেহেতু।
তারপরে দেখেন আপনাদের সবার পছন্দের একটা ওয়াল ফ্রেম আছে, এটা 14,500 টাকা রাখবো প্রাইস। এই যে দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক। এই এটার প্রাইস মাত্র 14,500 হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বলবেন
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু
এটা একটা কচমচ ফুলের সিনারি, যারা এটা নিতে চান খুব জায়ান্ট সাইজের, খুবই ভালো মেটেরিয়ালের এন্টিকের মধ্যে দেখেন শাইনিংটা কি এটা।
আচ্ছা কসমস
এটা আমরা প্রাইস দিচ্ছি, এটা বেসিক্যালি লাগবে হচ্ছে এইভাবে, ঠিক আছে?
এটা তো রাকিবের প্রায় প্রায় সমান সমান।
আমরা সোজা করে রাখছি।
হ্যাঁ,
এই যে দেখেন আমরা এবার ঘুরাই দিব এটাকে, ঘুরানোর পর এটা সৌন্দর্যটা আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন একদমই আনকমন।
ওয়াও, আনকমন কিন্তু।
এই যে দেখেন অনেক বড় সাইজ তো ধরে রাখতে কষ্ট হচ্ছে। এটার আমরা প্রাইস দিচ্ছি মাত্র 10,500 টাকা।
10,500।
10,500 হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা একটা কসমস ফুলের,
আমি এটা একটু দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটার প্রাইস কত আসবে?
এটার প্রাইস আসবে হচ্ছে 9,500 টাকা।
9,500 টাকা।
500 হলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন।
9,500, খুব সুন্দর। আমি হ্যাঁ
এই যে দেখেন এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট এবং ওয়াল সিনারি আমরা দেখাই। এটা আপনারা নিতে পারবেন আজকে মাত্র 13,500 টাকা এসএস এর।
13,500।
বিশাল বিশাল সাইজের, দেখেন এগুলা কিন্তু ছোট না, আর কোয়ালিটিটাও মনে করেন আপনার 100%, কোনো ধরনের কমতি নাই এগুলাতে।
এভাবেও সেট করা যায়, আবার পাতালেও সেট করা যায়।
আমার জিনিস দেখে আমি বলবো না ভাই, আমিও টাকা দিয়ে আনছি। আপনাদের টাকাটা যেমন মনে করেন আপনার কাছে কষ্টের, আমার টাকাটাও ভাই আমি মনে করেন কষ্ট করে আর্নিং করে এই জিনিসগুলো আনি, ঠিক আছে?
সুন্দর না হলে তো আর আনতেন না। হ্যাঁ, কষ্টের।
হয়তো আমি বেশি আনি, আমার আরো বেশি আপনার থেকে বেশি যাচাই বাছাই করতে। আপনি একটা কিনতে কত যাচাই করেন, আর আমি জি, আর আমি কতগুলা পিস আনতে হয় যেগুলো আমার আর কত বেশি যাচাই করতে হয়।
আর আমরা ওগুলোই আনি যেগুলো আপনাদের ভালো লাগবে।
আমার পণ্য যারা কিনবেন, যারা আমাকে বেসিক্যালি চিনেন, তো কোনো ধরনের টেনশন করবেন না, আপনারা 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই যে দেখেন এখানে একটা স্বর্ণের সিনারি মনে হবে, কিন্তু এটা স্বর্ণ না, এটা 5 মিলির একটা এসএস। এটার প্রাইস দিচ্ছি মাত্র 13,500 টাকা।
13,500।
এগুলাতে শুধু আপনি গ্লাস ক্লিনারটা ইউজ করেন না, ঠিক আছে? গ্লাস ক্লিনারটা ইউজ করেন না, র্যান্ডাম শুকনা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করেন। আমরা তো 12 বছরের গ্যারান্টি দিচ্ছি, 24 বছরে কিছু হবে না।
আমরা রাকিব এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন এটা হচ্ছে রাকিব এন্টারপ্রাইজ, ঠিক আছে? এই যে দেখেন Rakib enterprise, Dhaka new market, এই যে Dhaka new market city complex, shop number 71, Biswas builders, ground floor, new market, Dhaka 1205। এখানে যে দুইটা কন্ট্যাক্ট নাম্বার আছে এগুলোতে যোগাযোগ করে বাংলাদেশের 64টা জেলায় ডেলিভারি নিতে পারবেন। অন্যথায় যারা হচ্ছে আপনারা আমাদের শপে সরাসরি আসবেন, কি করতে হবে আপনাকে নিউ মার্কেট কাঁচা বাজার আসতে হবে। এসে দেখবেন বড় একটা বিল্ডিং দাঁড়ানো, এই নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের মধ্যে সবচেয়ে বড় বিল্ডিং, এটার নিচতলায় হচ্ছে রাকিব এন্টারপ্রাইজ 71 নম্বর শোরুম।
তো সবাই ভালো থাকবেন। অনলাইন অফলাইন দুইভাবে কেনাকাটার সুযোগ থাকছে।
আসসালামু আলাইকুম।
ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।